আপনি জানেন কি এই মুহূর্তে PAW Pet Shop-এ কি কি অফার চলতেছে? আমাদের শপ ভিজিট করুন অথবা অর্ডার নাও বাটনে চেক করে নিন আমাদের এই মুহূর্তে কি কি অফার চলতেছে এবং অর্ডার করে ফেলুন, পারচেস করুন আপনার পছন্দের প্রোডাক্টগুলো। আজকের ভিডিওতে মূল আকর্ষণ থাকবে আমাদের হলো ব্যাকপ্যাক। প্রিন্টের ব্যাকপ্যাকগুলো আমরা দিচ্ছি অফার মূল্যে, অবিশ্বাস্য অফার মূল্যে দিচ্ছি এগুলো। এটা হলো হাই কোয়ালিটির একটা চায়না ব্যাগ এবং ব্যাকগ্রাউন্ড প্রিন্ট। এর আগে আমাদের শপে এরকম গোল্ড ব্যাগ ব্যাকগ্রাউন্ড প্রিন্ট ছিল না, নতুন আসছে এই ব্যাগগুলো। এটার মোটামুটি 3-4টা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আমার সামনে আছে। হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে তৈরি। এটা চেইন কোয়ালিটি খুব স্মুথ, এই যে দেখুন খুব স্মুথ চেইনগুলো, এবং এই যে সাইডের চেইনটাও খুব স্ট্রং এবং স্মুথ, এই যে খুব সুন্দর। ভেন্টিলেশনের ব্যবস্থা খুব ভালো রয়েছে এবং ম্যাটেরিয়ালগুলো খুব হাই প্রোফাইলের। এটার রেগুলার প্রাইস ছিল 1600 টাকা, অফার প্রাইস মাত্র 1399 টাকা। 1399 টাকা হলে আপনি এরকম একটা সুন্দর কিউট ব্যাগ পারচেস করতে পারবেন। এবং পাশাপাশি এটারই আর একটা কালার দেখাচ্ছি, নিয়ন কালার, যেটা এটা খুব সুন্দর চকমক একটা কালার আছে প্রিন্ট সহ। এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 1399 টাকায়। পাশাপাশি পিঙ্ক কালারের সুইট, ওই যে সুইট প্রিন্টের ভিতরে আর একটা ব্যাগ দেখাচ্ছি। এটার অনেকগুলো কালার আছে, যার যেটা লাগে এসে নিতে পারবেন। এটার ব্যাগের চেইনটা খুবই সুন্দর স্মুথলি, এই যে, এবং সাইডেও ছোট যে চেইন যেটা, এটা খুব সুন্দর এবং ভেন্টিলেশনের ব্যবস্থাটা খুব ভালো, কোয়ালিটি অনেক ভালো। এটা শপে এসে দেখে নিতে পারেন অথবা আপনারা অর্ডার করতে পারেন। আশা করি খুব সুন্দর একটা ব্যাগ আপনারা পাবেন আপনার সোনামণির জন্য। তাই দেরি না করে অর্ডার করে ফেলুন। এবং যারা এর থেকেও ভালো এবং বড় সাইজের ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগটি পাচ্ছেন এক্সট্রা। এই যে প্রথমেই দেখাই, ওদের জন্য একটা এক্সট্রা পকেট থাকতেছে সামনে। ভ্যাকসিন কার্ড হলে ভ্যাকসিন কার্ড রাখতে পারবেন, প্রেসক্রিপশন রাখতে পারবেন এবং ওর ট্রিট থাকলে ট্রিটও নিয়ে আসতে পারবেন। দূরে কোথাও ট্রাভেল করতে গেলে আমাদের সোনামণির জন্য ট্রিট অথবা ড্রাই ফ্রুট এগুলো আমরা সাথে নিয়ে যাই, তো এটা এখানে রাখতে পারবো। এবং পাশে আর একটা ব্যাগ দেওয়া আছে, এই যে পকেট, এই পকেটে আপনার সোনামণির ডকুমেন্টগুলো রাখতে পারবেন। কোথাও নিয়ে যাচ্ছেন ভ্যাকসিনেশনের জন্য, চেক আপের জন্য, সেই ক্ষেত্রে কিছু ডকুমেন্ট লাগে, ওগুলো এখানে নিতে পারবেন। এবং এই যে সামনের যে এই চেইনটা, এটা খুবই বড় এবং স্ট্রং। এই যে দেখুন ভিতরে অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, যাদের দরকার তারা এই ব্যাগটা পারচেস করতে পারেন। এইটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, অফার প্রাইস দেওয়া হয়েছে 2600 টাকা, 400 টাকা ডিসকাউন্ট থাকতেছে এই ব্যাগগুলোর উপরে। তাই দেরি না করে অর্ডার করে ফেলুন অর্ডার নাও বাটন থেকে। এবং শুধু এইগুলো না, আমাদের শপে পাবেন বিড়ালের সমস্ত প্রকারের কেরিয়ার ব্যাগ, কেরিয়ার বাস্কেট থেকে শুরু করে লিটার বক্স, লিটার বাস্কেট এবং সকল প্রকারের ক্যাট ফুড থেকে নামি দামি বিখ্যাত ব্র্যান্ডের ক্যাট ফুড থেকে শুরু করে সকল মেডিসিন পাচ্ছেন আমাদের শপে। তাই দেরি না করে চলে আসুন আমাদের শপে। আমাদের সব ঠিকানা 1/2 ব্লক জি, লালমাটিয়া, ঢাকা।